বিশালগড় মণ্ডল অন্তর্গত প্রভুরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বোর্ডিং পাড়ায় গ্রামচল অভিযোগ কার্যক্রমের অঙ্গ হিসেবে এক চৌপাল বৈঠকের আয়োজন করা হয়েছে। উক্ত বৈঠকে উপস্থিত মুক্তির মহানায়ক তথা পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব এবং বিশালগড়ের বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। এদিনের বৈঠকে রাজ্যের সিপিআইএম ও কংগ্রেস তুলোধনি করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বললেন, রাজ্যের জনগণকে বিভিন্ন দিক থেকে বিগত পঁচিশ বছর যাবৎ করেছেন কংগ্রেস ও সিপিআইএম মিলিতভাবে
ভালো নেতৃত্ব নেই, সেই কারণে বাংলাতে এত বড় জায়গা, এত লোক, এত কিছু থাকার পরেও বাংলা আজকে ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া রাজ্য। এই কমিউনিস্টদের কারণে, কমিউনিস্টদের কারণে একমাত্র। তার জন্য আমি কমিউনিস্টের ব্যবস্থা ঘৃণা করি। মানুষকে স্বয়ংসম্পূর্ণ হতে দেয় না, নিজের পায়ে দাঁড়াতে দেবে না, কাজ করতে দেবে না। সারাদিন মিছিল করো, সারাদিন মিটিং করো, আরে কিউ করো ভাই? সারাদিন আমি জমিতে থাকলে আমার লাভ হবে, জমিতে এক কিলো ধান বেশি হবে, বেগুন খেতে থাকলে দুইটা বেগুন বেশি হবে। না, বেগুন খেতে যাওয়া যাবে না, জমিতে যাওয়া যাবে না, সারাক্ষণ পার্টি অফিসে মিটিং, কাহে মিটিং এ ডেলি মিটিং, সন্ধ্যার সময় পার্টি অফিসে যেতেই হবে। বাজারে গেলে আপনি যদি বাজার